Students, welcome to Smartgalaxy. Students, আজকে থেকে আমরা আরআরবি গ্রুপ ডির ক্লাসটা স্টার্ট করছি। জেনারেল অ্যাওয়ারনেসের ক্লাস তোমাদের জন্য আজকে থেকে উপলব্ধ হচ্ছে। আজকে ক্লাস 1 জেনারেল অ্যাওয়ারনেস, যেটা এখান থেকে জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স আরআরবি গ্রুপ ডিতে টোটাল 25 মার্কস থাকবে, ইনক্লুডেড কি বললাম, including current affairs. Current affairs সহ জেনারেল অ্যাওয়ারনেস থেকে টোটাল 25 মার্কস থাকছে। সায়েন্স থেকে তোমাদের 20 মার্কস থাকছে। এখানে physics, chemistry, biology including ecology, environment, এই সব মিলিয়ে সায়েন্স থেকে টোটাল 20 মার্কস থাকছে এবং 25 মার্কস থাকছে জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। টোটাল 45 মার্কস থাকছে তোমাদের এই টোটাল জিকে থেকে। তো এই ক্লাসটা আমরা প্রত্যেক দিন সন্ধ্যা 6টার দিকে ক্লাসটা করব, প্রত্যেকে এই ক্লাসটা অ্যাটেন্ড করবে। আমি তোমাদের প্রত্যেকটা টপিক এখানে কমপ্লিট করার চেষ্টা করব। আজকে যে ক্লাসটা থাকবে সেখানে একটা টপিক আলোচনা হবে, সেখানে বিষয় প্লাস হচ্ছে এমসিকিউ দুটোই আলোচনা হবে। তো প্রতিদিন সন্ধ্যা 6টার দিকে ক্লাসটা করবে। দেখো ক্লাসটা যদি ভালো লাগে, আশা করি তোমরা প্রত্যেক দিন ক্লাস করলে আরআরবি গ্রুপ ডির কোশ্চেনগুলো কমন পেয়ে যাবে। তো দেখো, তোমাদের যে বিষয়টা বললাম যে আমরা একটা নতুন প্রথম অধ্যায় শুরু করলাম জাতীয় উদ্যান দিয়ে। তো প্রথমে আমরা লিস্টেড দেখব। লিস্টেড দেখার পরে এখান থেকে কিন্তু এমসিকিউ দেবো। এখান থেকে ভিডিওটা স্কিপ করে দেবে না যে আমরা তো এইগুলো জানি, আমরা কিন্তু এমসিকিউ দেখবো। আর তোমাদের যেমনটা আমি ক্লাস দিয়ে থাকি, এমসিকিউ মানেই তার সাথে কিন্তু এডিশনাল প্রচুর ইনফরমেশন থাকবে, প্রত্যেকটা বিষয়ে ডিটেলস থাকবে। তো প্রথমে আমরা দেখব কি ভারতের যে জাতীয় উদ্যান, ভারতের যে জাতীয় উদ্যান রয়েছে, ভারতে কটা জাতীয় উদ্যান রয়েছে? 106টা জাতীয় উদ্যান আছে। তো ভারতের যে 106টা জাতীয় উদ্যান আছে, আমরা 106টা জাতীয় উদ্যান এখানে দেখবো না, এখানে দেখবো মোস্ট ইম্পর্টেন্ট যে জাতীয় উদ্যানগুলো রয়েছে, অর্থাৎ যেগুলো পরীক্ষায় আসেই, যেগুলো থেকে প্রশ্ন মিস যায় না, এই প্রশ্নগুলোই বারবার দেয়, এর বাইরে কিন্তু দেয় না। তো সেখান থেকে আমরা জাতীয় উদ্যানগুলো দেখব, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জাতীয় উদ্যানগুলো। তো প্রথমে লিস্টটা দেখে নিই। তো দেখো, জাতীয় উদ্যান আছে আর রাজ্য রয়েছে, কোথায় আছে জাতীয় উদ্যানটা, এটাই ইম্পর্টেন্ট। তো প্রথমে দেখো জিম করবেট জাতীয় উদ্যান বা করবেট জাতীয় উদ্যান, এই যে ন্যাশনাল পার্কটা, এটা কোথায় রয়েছে? উত্তরাখণ্ডে রয়েছে। আর ন্যাশনাল পার্কের যখন নামের তালিকা প্রস্তুত করা হয়, তো প্রথমে সবার প্রথমে জিম করবেটকে আনা হয়। মানে জিম করবেট হলো সবচেয়ে পুরনো জাতীয় উদ্যান, অর্থাৎ ন্যাশনাল পার্কের মধ্যে সবচেয়ে প্রাচীন ন্যাশনাল পার্ক হলো জিম করবেট ন্যাশনাল পার্ক, যেটা উত্তরাখণ্ডে অবস্থিত। বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে রয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। বেতলা ন্যাশনাল পার্ক ঝাড়খণ্ডে রয়েছে। বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে আছে। দাচিগ্রাম জাতীয় উদ্যান জম্মু কাশ্মীরে আছে। দুধুয়া জাতীয় উদ্যান উত্তরপ্রদেশে আছে। গির ন্যাশনাল পার্ক গুজরাটে আছে, যেটা সিংহের জন্য বিখ্যাত। গরুমারা জাতীয় উদ্যান যেটা পশ্চিমবঙ্গে রয়েছে। পশ্চিমবঙ্গের টোটাল কয়টা জাতীয় উদ্যান রয়েছে? 6টা জাতীয় উদ্যান রয়েছে, আমরা লিস্টেড দেখব পরে। কানহা জাতীয় উদ্যান যেটা মধ্যপ্রদেশে আছে। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক আসামে আছে। মানস জাতীয় উদ্যান কোথায় রয়েছে? আসামে আছে।
মুদুমালাই জাতীয় উদ্যান রয়েছে তামিলনাড়ুতে, নামদাফা জাতীয় উদ্যান রয়েছে অরুণাচল প্রদেশে, পালামো জাতীয় উদ্যান রয়েছে ঝাড়খণ্ডে, পেরিয়ার জাতীয় উদ্যান রয়েছে কেরালাতে, পান্না জাতীয় উদ্যান রয়েছে মধ্যপ্রদেশে, সিমলিপাল জাতীয় উদ্যান রয়েছে উড়িষ্যাতে, টাডোবা জাতীয় উদ্যান রয়েছে মহারাষ্ট্রে, গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান রয়েছে হিমাচল প্রদেশে। তোমরা কিন্তু এগুলো স্ক্রিনশট নিয়ে রেখে দেবে, এগুলো কিন্তু লাগবেই। ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক রয়েছে ছত্তিশগড়ে, নন্দাদেবী ন্যাশনাল পার্ক পরীক্ষায় আসে উত্তরাখণ্ডে, সিঙ্গালীলা জাতীয় উদ্যান আমাদের পশ্চিমবঙ্গে, বাল্মীকি জাতীয় উদ্যান বিহার, বিহার থেকে এই প্রশ্নটাই একমাত্র দেয়। ভিতরকণিকা জাতীয় উদ্যান রয়েছে উড়িষ্যাতে, রাজাজি ন্যাশনাল পার্ক রয়েছে উত্তরাখণ্ডে, মাওলিং ন্যাশনাল পার্ক রয়েছে অরুণাচল প্রদেশে, সেলিম আলী ন্যাশনাল পার্ক রয়েছে জম্মু কাশ্মীরে। স্টুডেন্ট, এই হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেসব ন্যাশনাল পার্ক, সেই সমস্ত ন্যাশনাল পার্কগুলো এখানে ইনক্লুড করলাম, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আর ভারতের ন্যাশনাল পার্ক যেগুলো থেকে প্রশ্ন আসেই। বাকি যে ন্যাশনাল পার্কগুলো আছে সেগুলো থেকে প্রশ্ন আসে না, তারপরেও তোমাদের কিন্তু সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট থেকে যায়। তো যারা প্রস্তুতিটা ভালোভাবে নিতে চাও তারা কি করবে, একদম রাজ্য ধরে, ধরো আমাদের পশ্চিমবঙ্গে যেমন 6টা ন্যাশনাল পার্ক রয়েছে, তামিলনাড়ুতে, মধ্যপ্রদেশে সবচেয়ে বেশি ন্যাশনাল পার্ক রয়েছে, তো মধ্যপ্রদেশ, এইভাবে কিন্তু সমস্ত ন্যাশনাল পার্কগুলো রাজ্য ধরে ধরে পড়তে হবে। তো এই পড়াটা আমরা অবশ্যই প্রোভাইড করছি। আমাদের একটা RRB group decay target করে, RRB group D এই টার্গেট করে আমরা একটা ক্লাস প্রোভাইড করছি, যেটা পেইড ক্লাস। তো সেই পেইড ক্লাসটা মাত্র 599-এ, শুধুমাত্র RRB group ডির জন্য, মনে রাখবে 599-এ 4 মাসের কিন্তু আমরা ক্লাসটা দিচ্ছি। 4 মাস ধরে 599-এ ক্লাস পাবে। সোম থেকে শুক্র 8টা থেকে 9:30টার দিকে লাইভ ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে। তোমরা যদি কোনো কারণে লাইভ ক্লাসটা মিস করে যাও তাহলে রেকর্ডেড ক্লাস পাবে। কটা সেটা টাইম থাকছে, 8টা থেকে 9:30 পর্যন্ত টাইমটা থাকছে। এখানে তোমরা, আমি একা ক্লাস করাবো না, আমি সহ তুষার স্যার সহ ক্লাসটা থাকবে। আমার 3 দিনের ক্লাস থাকছে, তুষার স্যারের 2 দিনের ক্লাস থাকছে। ম্যাথ রিজনিং তুষার স্যার করাবেন, আমি জেনারেল অ্যাওয়ারনেস আর জেনারেল সায়েন্সের ক্লাসটা করাবো। সপ্তাহে 5 দিন তোমরা ক্লাস পাবে 599 রুপিসে, টোটাল 4 মাস, মানে একবার মাত্র 599 টাকা পে করবে, তারপর 4 মাস ধরে তোমরা ক্লাসটা পাবে। তো এটা হচ্ছে আমাদের ন্যাশনাল পার্ক। এরপরে আমরা কি করব, এর এমসিইউগুলো দেখবো। তো যেটা বলছিলাম যে ওই রাজ্য জুড়ে আমরা যে পেইড ক্লাসটা করছি সেখানে কিন্তু তোমাদের একদমই পুরো রাজ্য অনুযায়ী তোমাদের ফুল কমপ্লিট যে ন্যাশনাল পার্ক, 106টা ন্যাশনাল পার্ক সমস্তটা কিন্তু ডিটেলস হবে। এখানেও তোমরা দেখবে যে এমসিকিউতে কিন্তু অল্প কয়েকটা এমসিকিউ দেওয়া হয়েছে, বেশ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টগুলো দেওয়া হয়েছে, যেগুলো বিগত বছরে এসেছে সেই সমস্ত এমসিকিউগুলো দেওয়া আছে, কিন্তু এর বাইরেও যেগুলো পড়তে হবে সেগুলো কিন্তু আমরা পেইড ক্লাসে একদমই কভার করে দিচ্ছি। সায়েন্সের ক্লাস অলরেডি অনেকগুলো ক্লাস হয়েছে, তোমরা চাইলে গ্রুপে জয়েন করতে পারো, ভিডিওসগুলো নিতে পারো, দেখতে পারো, ডেমো ক্লাসের সুবিধাও রয়েছে। দেখবে ডিসক্রিপশন বক্সে একটা ফ্রি গ্রুপও রয়েছে, সেই গ্রুপটাতেও জয়েন করতে পারো টেলিগ্রাম এবং WhatsApp এ।
তো দেখো প্রথম প্রশ্নটা, ভারতের নিম্নলিখিত বায়োস্ফিয়ার রিজার্ভগুলির সঠিক উত্তর দক্ষিণ থেকে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত ক্রমটি কী হবে? অর্থাৎ আমাদের যে নর্দার্ন সাইড থেকে সাউদার্ন সাইড পর্যন্ত, তো নর্দার্ন সাইড থেকে সাউদার্ন সাইড পর্যন্ত আমরা যে এখানে তিনটা ন্যাশনাল পার্ক রয়েছে, ডিব্রু, সাইখোয়া, মানস আর হচ্ছে নোকরেক। তো এই যে তিনটা ন্যাশনাল পার্ক রয়েছে, এই তিনটা ন্যাশনাল পার্কের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত ক্রমানুযায়ী সাজাতে হবে অবস্থান অনুযায়ী। তো এখানে দেখো একটা প্রশ্ন, এখানে বিষয়টা হচ্ছে যে ডিব্রু, সাইখোয়া আর মানস এই দুটো জাতীয় উদ্যান কিন্তু আসামে আছে। তো এখানে যেহেতু আসামে দুটোই আছে, তাহলে আমাদের দেখতে হবে কোনটা উপরে আছে কোনটা নিচে আছে, কারণ আমাদের উত্তর দক্ষিণ করতে হবে। আর নোকরেকটা কোথায় আছে? মেঘালয়ে আছে। তো একবার সাজিয়ে নিই, দেখে নিই উত্তরটা। দেখো সঠিক ক্রমটা যেটা হবে 1 2 3, অর্থাৎ ডিব্রু, সাইখোয়া, মানস আর নোকরেক, এটা পরপর করেই হবে। ডিব্রু সাইখোয়া এটা হচ্ছে অসমের তিনসুকিয়া জেলায় অবস্থিত, এটাও একটা বায়োস্ফিয়ার রিজার্ভ, ঠিক আছে। এটা ডিটেলসটা এখানে বর্ণনা করা আছে, 765 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে। এটা অসমের অন্যতম বৃহত্তম, অন্যতম কেন বলছি, কারণ অসমে মানস আছে, আবার কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কও রয়েছে। তো এটা দেখো, এটা ব্রহ্মপুত্র, এই উদ্যানটি ব্রহ্মপুত্র নদীর বন্যায় সমন্বিত অবস্থিত, যা অন্যান্য বাস্তুতন্ত্রের অবদান রাখে। মানস জাতীয় উদ্যান যেটা, সেটাও আসামে রয়েছে। মানস জাতীয় উদ্যান এটা হচ্ছে ব্রহ্মপুত্রের একটি প্রধান উপনদী, নাম অনুসারে এটা হয়েছে, অর্থাৎ মানস একটা উপনদী রয়েছে, সেই উপনদীর নাম অনুসারে এটা হয়েছে। আর অসমে আরও একটা গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান রয়েছে, সেটা হচ্ছে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। তো অসমের তিনটা মোস্ট ইম্পর্টেন্ট ন্যাশনাল পার্ক, বড় বড় ন্যাশনাল পার্ক, সেটা হচ্ছে ডিব্রু সাইখোয়া, মানস আর হচ্ছে কাজিরাঙ্গা। নোকরেকটা কোথায় রয়েছে কি বললাম? মেঘালয়ে রয়েছে। নোকরেকটা হচ্ছে মেঘালয়ে রয়েছে। পরের প্রশ্ন দেখি, প্রশ্নটা ভালো করে বুঝবে। ভোপালের কাছে রাতাপানি বনকে মধ্যপ্রদেশের 8তম টাইগার রিজার্ভ এবং ভারতের 57তম টাইগার রিজার্ভ হিসাবে ঘোষণা করা হয়েছে। নির্মিত কোনটি রাতাপানি টাইগার রিজার্ভ অতিক্রম করে না? এর মধ্যে কোনটি টাইগার রাতপানি যে টাইগার রিজার্ভ সেটা অতিক্রম করে না? তো প্রথমে আমাদের মনে রাখতে হবে রাতপানি টাইগার রিজার্ভটা কোথায় রয়েছে? মধ্যপ্রদেশে। এটা কততম? 8তম টাইগার রিজার্ভ। এটা ভারতের কততম? ভারতের 57তম টাইগার রিজার্ভ। তো এটা এর মধ্যে কোনটা অতিক্রম করছে না, এই টাইগার রিজার্ভের মধ্যে দিয়ে কোনটা যাচ্ছে না? এক নম্বর হচ্ছে জাতীয় সড়ক 69, এটা বর্ণা জলাধার, গিন্নরগড় দুর্গ নাকি বারাবার গুহা। তোমরা চাইলে এটার উত্তর করতে পারো, আমরা উত্তরটা দেখে নিই। সঠিক উত্তর হবে বারাবার গুহা। বারাবর গুহা যেটা, সেটা কিন্তু এর মধ্যে পড়ছে না। বাকি যেটা যে জাতীয় সড়ক 69, যা ভোপাল এবং নাগপুর সংযুক্ত এলাকা জুড়ে রয়েছে, তার মানে এটা হচ্ছে যুক্ত হচ্ছে। বর্ণা নদীটি নির্মিত হয়েছে সেচ প্রকল্প বর্ণা জলাধার, এটাও টাইগার রিজার্ভের মধ্যে অবস্থিত। রতাপানি বিখ্যাত ভীমবেটকা শিলা আশ্রয়স্থলের আবাসস্থল এবং বরাবর গুহা নয়, তাহলে বরাবর গুহাটা এখানে থাকছে না, বাকি সমস্তটা হচ্ছে।
আচ্ছা, এটা মনে রাখতে হবে আমাদের বারাবর গুহার যে আশ্রয়স্থলগুলো রয়েছে সেগুলো হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তো আমাদের দেখে নিতে হবে রাতাপানি সম্পর্কে। রাতাপানি টাইগার রিজার্ভ যেটা, সেটা 2013 সালে টাইগার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছে। কোথায় রয়েছে রাতাপানি টাইগার রিজার্ভটা? এটা মধ্যপ্রদেশের রাইসেন জেলায় রয়েছে। রাইসেন জেলারকেই কিন্তু সেই তোমরা পড়েছো, সেটা হচ্ছে ভোপাল, রাইসেন জেলারতেই রয়েছে কিন্তু। তো দেখো, ভোপাল থেকে কিছু দূর গেলে এই রাইসেন জেলাটা পাবে। এখানে কিন্তু ভীমবেটকা গুহা পাওয়া যায়। ভীমবেটকা গুহা যেটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যেটা বললাম। বর্ণা জলাধার যেটা, সেটা কিন্তু বারুসোট লেক বা রাতাপানি লেক এই রিজার্ভের মধ্যবর্তী স্থান। এটা একটা যথেষ্ট আকর্ষণীয় পাখিদের জন্য। এখানে চিঙ্কারা, তারপরে হরিণ, স্লোথ, ভাল্লুক এই সমস্ত কিছু পাওয়া যায়। পরের প্রশ্নটা, হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হেমিস জাতীয় উদ্যান, তো হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অপশানে রয়েছে সিমলা, দার্জিলিং, গুয়াহাটি আর হচ্ছে লাদাখ। যারা উত্তর করতে পারবে এটা কমেন্ট করে জানাবে। উত্তরটা হবে লাদাখ। লাদাখে রয়েছে হেমিস জাতীয় উদ্যান। তো এটা হেমিস জাতীয় উদ্যান লাদাখে অবস্থিত। লাদাখ দেখো 2019 সালে লাদাখ আর জম্মু কাশ্মীর দুটো আলাদা ইউনিয়ন টেরিটরিতে পরিণত হয়েছে। তো ফলে আমরা জম্মু কাশ্মীর উত্তরটা আর নিচ্ছি না, এখন হচ্ছে লাদাখ উত্তর বলতে হবে, কারণ লাদাখ একটা আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল। এটা স্নো লেপার্ডের জন্য বিখ্যাত, মনে রাখতে হবে এটা। হেমিস জাতীয় উদ্যানটা স্নো লেপার্ডের জন্য বিখ্যাত, কোথায় রয়েছে? লাদাখে রয়েছে। এডিশনাল কিছু ইনফরমেশন যদি জানতে চাও তাহলে এখানে এগুলো পড়ে নেবে একটু। হেমিস জাতীয় উদ্যানটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1981-এ। এটা স্নো লেপার্ডের জন্য বিখ্যাত। এছাড়াও রয়েছে তিব্বতীয় নেকড়ে, ইউরেশিয়ান বাদামি ভালুক এবং লাল শিয়ালের মতো অন্যান্য খুবই গুরুত্বপূর্ণ প্রজাতি এখানে রয়েছে। জিম করবেট ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত? অলরেডি আমরা এটা আলোচনা করলাম। তো দেখো জিম করবেট যে ন্যাশনাল পার্কটি সেটা কোথায় রয়েছে? সেটা রয়েছে উত্তরাখণ্ডে। অপশানে ছিল পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড আর হচ্ছে মধ্যপ্রদেশ। তো দেখো উত্তরাখণ্ডে রয়েছে জিম করবেট ন্যাশনাল পার্ক। আমি বললাম যে এটা প্রথম ভারতের ন্যাশনাল পার্ক। এটা দেখো বাংলায় বিপন্ন বাঘ, বাংলার বিপন্ন বাঘ রক্ষার জন্য 1936 সালে এটা প্রতিষ্ঠা করা হয়েছিল জিম করবেট জাতীয় উদ্যানটি। এখানে কিছু এডিশনাল ইনফরমেশন আছে, এগুলো একটু পড়ে নিও। আমি এখানে আর কিছু পড়াতে চাই, সরি তখন মধ্যপ্রদেশ উত্তর বলেছিলাম অপশানে, এটা উত্তরপ্রদেশ অপশান ছিল। পাঞ্জাব দেখো, পাঞ্জাবে এখানে পড়ে নিবে এগুলো। পাঞ্জাব একটি প্রাথমিক ও কৃষিপ্রধান রাজ্য, এটি তার রান্নার পদের জন্য বিখ্যাত। রাজ্যটি গোল্ডেন টেম্পলের স্থান, অর্থাৎ গোল্ডেন টেম্পল কোথায় রয়েছে? গোল্ডেন টেম্পল রয়েছে অমৃতসর, পাঞ্জাবে। এটা একটা গুরুদুয়ারা।
এটা ভাঙড়া সঙ্গীতের জন্য বিখ্যাত। হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের সম্পর্কে দেখে নিবে। হিমাচল প্রদেশের রাজধানী হলো সিমলা। এছাড়াও ধর্মশালাও রাজধানী, একটা গ্রীষ্মকালীন রাজধানী, একটা শীতকালীন রাজধানী। উত্তরপ্রদেশ ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ। এখানে প্রচুর ঐতিহ্যবাহী জায়গা রয়েছে, প্রচুর ভ্রমণস্থল, পর্যটন স্থল রয়েছে, যেমন বারাণসী ঘাট, আগ্রার তাজমহল, মথুরা, এলাহাবাদের পবিত্র শহরগুলো। এলাহাবাদের বর্তমান নাম কি? প্রয়াগরাজ। এগুলো কিন্তু মনে রাখতে হবে। পরের প্রশ্ন, ভারতের প্রতিষ্ঠিত প্রথম জাতীয় উদ্যান কোনটি? একটু আগে বললাম যে ভারতে প্রতিষ্ঠিত প্রথম জাতীয় উদ্যান যেটা জিম করবেট জাতীয় উদ্যান, কোথায় রয়েছে? উত্তরাখণ্ডে রয়েছে। তাহলে জিম করবেট জাতীয় উদ্যান কবে প্রতিষ্ঠিত ছিল? 1936-এ প্রতিষ্ঠিত হয়েছিল। এটা উত্তরাখণ্ডের নৈনিতাল জেলায় অবস্থিত, নৈনিতাল জেলায় অবস্থিত এটা। বিখ্যাত শিকারী পরিবেশবিদ জিম করবেটের নাম অনুসারে এই নামকরণটা করা হয়েছে। জাতীয় উদ্যান আর ব্যাঘ্র প্রকল্প কি, এর পার্থক্যটা বুঝতে হবে। জাতীয় উদ্যান হলো সরকার কর্তৃক প্রতিষ্ঠিত সুরক্ষিত এলাকা যা প্রাকৃতিক পরিবেশ এবং জীব বৈচিত্র্যের সংরক্ষণের জন্য প্রসিদ্ধ। এগুলি বন্যপ্রাণীর জন্য আশ্রয়স্থল সরবরাহ করে, প্রাকৃতিক সৌন্দর্য সংরক্ষণ করে। শিকার, চোরাশিকারি, কাঠ কাটা, খনন ইত্যাদি মানব কার্যকলাপ সাধারণত এখানে নিষিদ্ধ। ব্যাঘ্র প্রকল্প কি? ব্যাঘ্র প্রকল্প প্রথম শুরু হয়েছিল 1973-তে। এটা ভারত সরকার বন্য বাঘদের প্রজাতিকে সংরক্ষণ করার উদ্দেশ্যে এটা প্রস্তুত করে, কারণ বিপন্ন প্রায় হয়ে গিয়েছিল বাঘ, তো সেই কারণে এদের এই ব্যাঘ্র প্রকল্পটা নিয়ে আসা হয় 1973-তে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হচ্ছে প্রাকৃতিক বাসস্থানে বাঘের একটা টেকসই জনসংখ্যা নিশ্চিত করা, বিলুপ্তির হাত থেকে রক্ষা করা। ব্যাঘ্র প্রকল্প ভারতের বাঘের সংখ্যা বৃদ্ধিতে সহায়তা করেছে। পরের প্রশ্ন, রণথম্বর জাতীয় উদ্যান, এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে বারবার। রণথম্বর জাতীয় উদ্যানটি কোথায় রয়েছে? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ নাকি রাজস্থান? যারা উত্তরটা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর উত্তরটা দেখে নিই। রণথম্বর জাতীয় উদ্যান যেটা, সেটা হচ্ছে রাজস্থানে রয়েছে। এটা উত্তর ভারতের অন্যতম জাতীয় উদ্যান, এটা বিখ্যাত জাতীয় উদ্যান রণথম্বর জাতীয় উদ্যান। রণথম্বর জাতীয় উদ্যানের আয়তন হচ্ছে 392 বর্গ কিলোমিটার। এটা বাঘেদের জন্য বিশেষ করে পরিচিত। তাছাড়াও প্রাকৃতিক বিভিন্ন যে জন্তু এবং বিভিন্ন যে উদ্ভিদ তাদের আবাসস্থল। এটা রাজস্থানের সাওয়াই মাধোপুর শহরের কাছে রয়েছে এই জাতীয় উদ্যানটি। এটাকে শিকারের মাঠ বলা হয়। বাঘ, চিতাবাঘ এবং মিষ্টি জলের কুমির এর এখানে বাস করে। মধ্যপ্রদেশে আর যেসব রয়েছে, কানহা জাতীয় উদ্যান, মাধব জাতীয় উদ্যান, বান্ধবগড় জাতীয় উদ্যান, পেঞ্চ জাতীয় উদ্যান, বনবিহার জাতীয় উদ্যান, সাতপুরা জাতীয় উদ্যান। রাজস্থানে কী কী রয়েছে? রণথম্বর, এটা মনে রেখো। বাকিগুলো সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যানটা খুব ইম্পর্টেন্ট, মহারাষ্ট্রে রয়েছে।
পিন ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? পিন ভ্যালি জাতীয় উদ্যান অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ নাকি মধ্যপ্রদেশ? তো পিন ভ্যালি জাতীয় উদ্যান যেটা, সেটা কোথায় রয়েছে? এটা রয়েছে হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশে পিন ভ্যালি জাতীয় উদ্যান রয়েছে। অন্ধ্রপ্রদেশ রাজ্যের জাতীয় উদ্যান হলো শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান। অরুণাচল প্রদেশের জাতীয় উদ্যান নামদাফা জাতীয় উদ্যান, ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। হিমাচলের পিন ভ্যালি, এছাড়াও গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান রয়েছে, সিম্বলবাড়া জাতীয় উদ্যান রয়েছে, এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। কেইবুল লামজাও জাতীয় উদ্যান কোন হ্রদে অবস্থিত? অপশানে আছে কোলেরু লেক, উলার লেক, ডাল লেক নাকি লোকটাক লেক। কেইবুল লামজাও জাতীয় উদ্যান এটা হচ্ছে লোকটাক হ্রদে রয়েছে। তো কেইবুল লামজাও জাতীয় উদ্যান যেটা বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান, এটা খুবই ইম্পর্টেন্ট কেইবুল জাতীয় উদ্যানটা, কারণ ভারতের একমাত্র বিশ্বের একমাত্র ভাসমান উদ্যান এটা, যা লোকটাক হ্রদে অবস্থিত। কেইবুল লামজাও জাতীয় উদ্যান হলো বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। এটি ভ্রু পিঁপড়া হরিণের বাড়ি, যা বিশ্বের সবচেয়ে বিপন্ন হরিণগুলোর মধ্যে একটি। এটি ভারতের মণিপুর বিষ্ণুপুর জেলায় অবস্থিত। এটি লোকটাক লেকের একটি অবিচ্ছেদ্য অংশ। তো এটা কোথায় রয়েছে? মণিপুরের বিষ্ণুপুর জেলাতে। কোলেরু হ্রদ যদি মনে রাখতে চাও, এটি ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদগুলির মধ্যে একটি। অন্ধ্রপ্রদেশে অবস্থিত কোলেরু হ্রদ, এটি এশিয়ার বৃহত্তম অগভীর স্বাদু জলের হ্রদের মধ্যে একটি। লোকটাক হ্রদ উত্তর পূর্ব ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, এটি সাধারণত ভাসমান দ্বীপের জন্য বিখ্যাত। কেইবুল লামজাও জাতীয় উদ্যান যেটা এখানে রয়েছে। পরের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অপশানে আছে তামিলনাড়ু, কেরালা, উড়িষ্যা আর হচ্ছে ছত্তিশগড়। সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান রয়েছে কেরালাতে। কেরালার নীলগিরি পর্বতমালার পালাক্কাদ জেলায় অবস্থিত এটি। এটি নীলগিরি জীবমণ্ডল সংরক্ষণের কেন্দ্রস্থল এবং এটি দক্ষিণ পশ্চিম ঘাটের ঘনবর্ষণ বনাঞ্চল এবং গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্র চিরহরিৎ জঙ্গলের এলাকা নিয়ে গঠিত। এর পাশ দিয়ে গেছে কুঁথি নদী, এটা মনে রাখতে হবে, কুঁথি নদী এর পাশ দিয়ে গেছে। সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান ভেরি ইম্পর্টেন্ট, কারণ সাইলেন্ট ভ্যালি একটি আন্দোলনও হয়, তো খুবই ইম্পর্টেন্ট এটা। এখানে কিছু কিছু বিপন্ন প্রজাতি যেমন লেজযুক্ত ম্যাকাক, বাঘ, গৌড়, চিতাবাঘ, বনশকুর, প্যান্থার, ভারতীয় সিভেট এবং সম্ভারের মতো অনেক বিপন্ন প্রজাতি আছে। পিন উপত্যকা জাতীয় উদ্যান কোথায় রয়েছে? পিন উপত্যকা অপশানে আছে হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাট অপশানে আছে। তো পিন উপত্যকা জাতীয় উদ্যান রয়েছে হিমাচল প্রদেশে। পিন উপত্যকা জাতীয় উদ্যান উত্তর ভারতে হিমাচল প্রদেশের রাজ্যের লাহুল এবং স্পিতি জেলার মধ্যে অবস্থিত। ভারতের একটি অন্যতম জাতীয় উদ্যান, গুরুত্বপূর্ণ। তুষার চিতার জন্য এটি বিখ্যাত।
বক্সা ব্যাঘ্র সংরক্ষণ কোথায় অবস্থিত? দেখো, বক্সা ব্যাঘ্র সংরক্ষণ এটা কোথায় অবস্থিত? এটা হলো পশ্চিমবঙ্গে অবস্থিত। এটা কবে প্রতিষ্ঠিত হয়? 1983-তে। এটা 15তম ব্যাঘ্র সংরক্ষণ এলাকা। পশ্চিমবঙ্গে জাতীয় উদ্যান রয়েছে টোটাল 6টি, এটা মনে রাখতে হবে। সুন্দরবন জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান, সিঙ্গালীলা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান আর হচ্ছে সিমলিপাল জাতীয় উদ্যান। তো টোটাল 6টা জাতীয় উদ্যান রয়েছে পশ্চিমবঙ্গে। ঝাড়খণ্ডের কিছু, ছত্তিশগড়ের কিছু আর বিহারের কিছু জাতীয় উদ্যান এখানে উল্লেখ করা রয়েছে। নিম্নলিখিত মধ্যে কোন জাতীয় উদ্যান পূর্ব হিমালয় উপ অঞ্চলের বৃহত্তম সংরক্ষিত এলাকা? পূর্ব হিমালয়ের এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটি সংরক্ষিত এলাকা। তো এটা কোনটা হবে? এটা হবে নামদাফা জাতীয় উদ্যান। নামদাফা জাতীয় উদ্যান। তো নামদাফা জাতীয় উদ্যান পূর্ব হিমালয়ের উপ অঞ্চলে বৃহত্তম সংরক্ষিত এলাকা। এটি উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশে অবস্থিত। এটি ভারতের চতুর্থ বৃহত্তম জাতীয় উদ্যান। ভারতের চতুর্থ বৃহত্তম জাতীয় উদ্যান। নাগরহোল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? নাগরহোল জাতীয় উদ্যান অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, কেরালা, উড়িষ্যা অপশনে রয়েছে নাগরহোল জাতীয় উদ্যান। তো নাগরহোল জাতীয় উদ্যান যেটা, সেটা রাজীব গান্ধী জাতীয় উদ্যান নামেও পরিচিত। এটা কর্ণাটকে অবস্থিত। কর্ণাটকের মহীশূর এবং কোডাগু জেলায় অবস্থিত। বান্দিপুর টাইগার রিজার্ভটাও কর্ণাটকে রয়েছে, পাশাপাশি নাগরহোল জাতীয় উদ্যান, এটাও কিন্তু মনে রাখতে হবে, এটা একটা ব্যাঘ্র সংরক্ষণ। চান্দোলি জাতীয় উদ্যান কোথায় রয়েছে? তোমাদের মনে রাখবে এমসিকিউ যে কোশ্চেনগুলো দেওয়া হচ্ছে এগুলো বিগত বছরের প্রশ্ন। চান্দোলি জাতীয় উদ্যান কোথায় রয়েছে? অপশন রয়েছে বিহার, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড আর হচ্ছে তেলেঙ্গানা। যারা উত্তর করতে পারে কমেন্ট করে জানাবে। তো চান্দোলি জাতীয় উদ্যান যেটা, সেটা রয়েছে মহারাষ্ট্রে। এটা কোলহাপুর, রত্নাগিরি এবং সাংলি সাতারা জেলায় অবস্থিত। আর 1985 সালে এটাকে ঘোষণা করা হয় জাতীয় উদ্যান হিসাবে। এটা বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয় 2004 সালে জাতীয় উদ্যান হিসাবে, 2007 সালে ব্যাঘ্র প্রকল্প হিসাবে এটি ঘোষণা করা হয়েছিল। মহারাষ্ট্রে আরও কিছু জাতীয় উদ্যান রয়েছে, তার মধ্যে ইম্পর্টেন্ট সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান। নকরেক জাতীয় উদ্যান নিচের কোন রাজ্যে অবস্থিত? এটা অলরেডি আলোচনা হয়ে গেছে আমাদের। নকরেক জাতীয় উদ্যান আলোচনা হয়ে গেছে, এটা হচ্ছে মেঘালয় রাজ্যে অবস্থিত নকরেক জাতীয় উদ্যান।
তো নকরেক জাতীয় উদ্যান মেঘালয় রাজ্যে অবস্থিত। ইউনেস্কো 2009 সালে এটাকে বায়োস্ফিয়ার রিজার্ভের তালিকায় ভুক্ত করে। মেঘালয়ের আরও যেগুলো রয়েছে সেগুলো মনে রাখতে হবে, সিকিমের, মণিপুরের এবং মিজোরামের ন্যাশনাল পার্কগুলো মনে রাখতে হবে। তো এই ছিল আজকের প্রশ্ন তোমাদের এমসিকিউ। এবং তোমাদের যেমনটা বললাম আরআরবি যে আমাদের পেইড ক্লাস, সেই পেইড ক্লাসে কিন্তু তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা হয়। তো পেইড ক্লাসে মাত্র 599 টাকায় তোমাদের কিন্তু টোটাল ক্লাসটা কমপ্লিট করা হবে 4 মাস ধরে। একবার মাত্র পে করবে 599 টাকা এবং 4 মাস ধরে তোমরা ক্লাসটা পাবে। তো ক্লাস নেওয়ার জন্য এবং বিশদ জানতে তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 8759907656, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো দেখা হবে আগামী দিনে, আগামীকাল আবার একটি নতুন ক্লাসে। ধন্যবাদ সকলকে।